নয় জুলাই ধর্মঘটের সমর্থনে দক্ষিণ দমদমে বামপন্থীদের পদযাত্রা, শ্রমকোড বাতিলের জোর দাবি। আগামী নয় জুলাই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলির ডাকা সর্বভারতীয় ধর্মঘটকে সফল করতে দক্ষিণ দমদম এক এবং দুই নম্বর এরিয়া কমিটির যৌথ উদ্যোগে আজ একটি জোরদার সমর্থন মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য কমিটির সাধারণ সম্পাদক কমরেড পলাশ দাস। তার সঙ্গে ছিলেন বামপন্থী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এবং কর্মীরা। মিছিল শুরু হয় এলাকার গুরুত্বপূর্ণ মোড় থেকে এবং শেষ হয় একটি সংক্ষিপ্ত পথসভায়, যেখানে কমরেড পলাশ দাস শ্রমকোড বাতিলের প্রয়োজনীয়তা নিয়ে বক্তব্য রাখেন। তিনি বলেন, এই শ্রমকোড আইন শ্রমিকদের সংগঠন গড়ার অধিকার এবং নিরাপত্তা খর্ব করে। এই অগণতান্ত্রিক আইনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জারি থাকবে। পথসভায় অন্যান্য বক্তারাও কেন্দ্রীয় সরকারের শ্রম বিরোধী নীতির সমালোচনা করেন এবং সাধারণ মানুষকে ধর্মঘটে সক্রিয়ভাবে অংশ নেওয়ার আহ্বান জানান। জনসংযোগমূলক এই পদক্ষেপ ধর্মঘটের প্রতি মানুষের সমর্থন জোগাড়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন আয়োজকরা।
সামনে রেখে আজকে আপনাদের সমর্থন করতে আজকে পদযাত্রা, কি বলবেন?
একদম সঠিক সময় সঠিক জায়গায় আমরা আজকে শুধু না, আমরা প্রতিদিন এই লড়াইটাই করি। তার কারণ হচ্ছে আমরা কোনো কিছু করতে গেলেই ঝাঁপিয়ে পড়ে শকুনেরা, সেটা তো আমরা করি না। কাজে আমাদের বিশেষ করে মেয়েদের সঙ্গে যা অত্যাচার করে, এই অত্যাচারের দরুনই আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছি এবং আগামীতেও হব। এইটাই
কতটা সফল হবে আপনাদের ধর্মঘট?
অবশ্যই হবে। ধর্মঘট সফল করার জন্যই তো আমরা সকাল থেকে এসে সবাই দাঁড়াবো, কিন্তু তারপর যদি তার উপরে যে বর্বরতা হয়, সেই বর্বরতার বাইরে আমরা যেতে পারি না। আমাদের একটা নিয়ম কানুন আছে, আমরা সভ্যভদ্রভাবে কাজ করি, যতটা পারবো আমরা নিশ্চয়ই চেষ্টা করব।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছেন, নাম পরিচয়?
Debi Bhadra, area committee Dumdum, South Dumdum two area committee member.
ডাকা হয়েছে।
শ্রমিকরা তাদের অধিকার যা তাদের ছিল সেই অধিকার তারা পাবে না।
শ্রমজীবী বাতিলের দাবিতে স্মার্ট মিটার, বিদ্যুৎ মাসুল বৃদ্ধির বিরুদ্ধে সরাসরি ভর্তুকির নামে খাদ্য সুরক্ষার ব্যবস্থা তুলে দেওয়ার প্রতিবাদে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যবৃদ্ধির প্রতিবাদে এবং ওষুধ ওষুধ আমাদের সর্বত্র সব ঘরেই নিত্য প্রয়োজনীয় হয়ে উঠেছে, তার এত মূল্যবৃদ্ধি, শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইয়ের স্বার্থে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকে নয়ই জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘট ডাকা হয়েছে।
শ্রম কোড চালু করা হয়েছে। অতীতের শ্রমিকদের জন্য যে আইনগুলো ছিল, যেখানে তাদের অধিকার সুরক্ষিত থাকতো, সেগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে। গোটা দেশ জুড়ে জাতীয় সম্পদ কর্পোরেটের হাতে তুলে দেওয়া হচ্ছে। এর ফলে কেন্দ্রীয় সরকারের মন্ত্রী তাকেও বলতে হচ্ছে, মোদির আমলে কতিপয় ধনী লোকের বিত্ত সম্পদ আয় ব্যাপকভাবে বেড়েছে, আর তার সঙ্গে পাল্লা দিয়ে দারিদ্র্য বেড়েছে, ব্যাপক বেকারি, কৃষির চূড়ান্ত সংকট, আত্মহননের রাস্তা চালু আছে, কোথাও কোনো কর্মসংস্থানের সুযোগ নেই।
আসুন, এই সমস্যা শুধু আমার নয়, আমার আপনার সবার। আসুন আমরা নয়ই জুলাই সাধারণ ধর্মঘটে সবাই সামিল হই।
লেখাপড়া জানা শিক্ষিত ছেলে মেয়েদেরকেও উদয়স্ত পরিশ্রম করতে হচ্ছে।
আমরা সাধারণ ধর্মঘটে সামিল হয়ে এই সমস্যা সমাধান করা যায়।
কেউ খাবার ডেলিভারি করছে, কেউ টোটো চালাচ্ছে, কোনো সামাজিক সুরক্ষা নেই, নিরাপত্তা নেই। এই সব নিয়েই জীবন জীবিকা রুটি রুজির দাবিতে এই স্ট্রাইক ন তারিখে।
এবং তারপরে পুলিশ আসার পরে সেই অ্যাক্সিডেন্টের কবলে যিনি পড়েছেন তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। সব দায়িত্ব ড্রাইভারের উপরে চেপে দেওয়া হয়েছে এবং
গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না, ঘুরছে না, ঘুরবে না। নয় জুলাই গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। এই মেহনতির স্বার্থে আগামী নয় জুলাই সাধারণ ধর্মঘট সফল করুন। এই মেহনতি।